2026 সালে নতুন ইউটিউব চ্যানেল খুলবেন এমনটা কি পরিকল্পনা করেছেন? নতুন চ্যানেল খুলে সবাইকে তাক লাগিয়ে দেবেন, বেশি বেশি টাকা ইনকাম করে সবাইকে কি দেখিয়ে দেবেন যে হ্যাঁ আমিও পারি? কিন্তু কোন ক্যাটাগরির চ্যানেল খুলবেন সেটা বুঝতে পারছেন না, বা কিসের ওপর ভিডিও বানাবেন সেটাও বুঝতে পারছেন না। এই তো আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে কিন্তু আপনি জানেন যে কোন প্রোডাক্টটা বেশি সেল করলে আপনার বেশি প্রফিট হয়। ঠিক তেমনইভাবে আপনি যদি একজন চাকরিজীবী হন তাহলে কিন্তু আপনি জানেন যে কোন কোম্পানিতে কোন পোস্টে কাজ করলে আপনার স্যালারি কিন্তু বেশি হতে পারে। ঠিক সেরকমইভাবে ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনারা চ্যানেল খুলবেন এমনটা পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জানতে হবে যে কোন ক্যাটাগরি চ্যানেল বানালে আপনারা বেশি সংখ্যক রেভিনিউ জেনারেট করতে পারবেন। সেটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো কোন ক্যাটাগরির ইউটিউব চ্যানেল বেশি আর্নিং এনে দেবে আপনাদেরকে, এটা জানতে গেলে কিন্তু আমাদের দুটো টার্মের সাথে পরিচিত হতে হবে। আর যাদের চ্যানেল মনিটাইজড হয়ে গেছে তারা কিন্তু খুবই পরিচিত এই দুটো টার্মের সাথে, সেটা হচ্ছে CPM and RPM. Number 1 হচ্ছে CPM, কস্ট পার মাইল। এটি কি? এটা হচ্ছে কোনো অ্যাডভার্টাইজার বা কোনো কোম্পানি ইউটিউবকে কোনো পার্টিকুলার একটা ভিডিওর প্রতি হাজার ভিউজে যে অ্যামাউন্টটা পে করে তাকে সেই ভিডিওটার CPM বলে। নেক্সট হচ্ছে RPM, revenue per mile. এইটা কি? এটা হচ্ছে ইউটিউব যখন কোনো একটা কন্টেন্ট ক্রিয়েটারকে তার পার্টিকুলার কোনো একটা ভিডিওতে প্রতি হাজার ভিউজের পিছু যে অ্যামাউন্টটা পে করে তাকে বলা হয় সেই ভিডিওটার RPM। তো সাধারণত CPM কিন্তু RPM এর থেকে বেশি হয়। এবার CPM এর 45% ইউটিউব কিন্তু নিজের কাছে রেখে দেয়, বাকি 55% কিন্তু সে কন্টেন্ট ক্রিয়েটারকে দিয়ে দেয়। এমন অনেক কিছু ফ্যাক্টর রয়েছে যা কিন্তু CPM অর্থাৎ কস্ট পার মাইলকে প্রভাবিত করে। তো সেইগুলো যদি আপনারা ঠিক করেন তাহলে আপনার CPM ঠিক থাকবে, আর CPM ঠিক থাকলে কিন্তু RPM ঠিক থাকবে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন এমন ফ্যাক্টর যা CPM কে কিন্তু প্রভাবিত করে। নাম্বার 1 হচ্ছে অডিয়েন্স ডেমোগ্রাফিক্স। বা তার আন্ডারে প্রথম পয়েন্ট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে লোকেশন, মানে আপনার চ্যানেলের অডিয়েন্সরা কোন জায়গা থেকে আপনার ভিডিও দেখছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এই লোকেশনের ওপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে যে অ্যাডভার্টাইজাররা তাদের অ্যাড সেখানে চালাবেন সেই রিজনে নাকি চালাবেন না। নাম্বার 2 হচ্ছে অডিয়েন্সের এজ। অডিয়েন্সের এজ যদি কম বয়সী হয় তাহলে সেখানে একটা ফ্যাক্টর হয়, যদি অডিয়েন্সের এজ মাঝ বয়সী হয় তাহলে সেটা একটা আলাদা ফ্যাক্টর, আর অডিয়েন্সের এজ যদি অনেকটা বেশি হয় তাহলে সেটা কিন্তু কমপ্লিটলি আলাদা একটা ফ্যাক্টর। এগুলো সবকটাই কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্ট একজন অ্যাডভার্টাইজারের কাছে। এগুলো দেখে কিন্তু তারা অ্যাডগুলো প্লেস করবে আপনার ভিডিওতে। তো নাম্বার 3 হচ্ছে আপনার অডিয়েন্সের জেন্ডার, সেটা মেল বেশি না ফিমেল বেশি। যদি মেল বেশি হয় তাহলে অ্যাডভার্টাইজাররা কিন্তু তাদের ইন্টারেস্টের অনুযায়ী সেই অ্যাডগুলো চালাবে। যদি ফিমেল বেশি থাকে তাহলে ফিমেলের যে ইন্টারেস্ট রয়েছে যে অ্যাডগুলোতে, সেই অ্যাডগুলো কিন্তু তারা চালাবে। সুতরাং অডিয়েন্স ডেমোগ্রাফিক্স কিন্তু অনেক বড় একটা পয়েন্ট যেটা আপনার CPM কে প্রভাবিত করে।
নেক্সট হচ্ছে আপনার ভিডিও নিশ বা Channel category. কোন ক্যাটাগরিতে আপনি ভিডিও করছেন সেটার উপর কিন্তু CPM প্রভাবিত করে, আর এটাই কিন্তু আজকে আমাদের আলোচ্য বিষয়। নাম্বার 3 পয়েন্ট হচ্ছে অ্যাড প্লেসমেন্ট। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট যা আপনাদের সিপিএমকে কিন্তু ডিরেক্টলি প্রভাবিত করে। তো পার্টিকুলার একটা ভিডিওর বেশ কিছু এমন জায়গা রয়েছে যেখানে অ্যাড প্লেস করলে কিন্তু সিপিএমটা অনেকটা হাই হতে পারে। তো এবার মূল আলোচ্য বিষয় ফিরে আসা যাক। 2026 সালে যদি আপনারা পরিকল্পনা করেন যে ইউটিউব প্ল্যাটফর্মে চ্যানেল খুলবেন, তাহলে আপনাদের জানা দরকার যে কোন ক্যাটাগরির চ্যানেল করলে আপনারা রেভিনিউ বেশি পাবেন। তো নাম্বার 3-তে রয়েছে লো RPM ক্যাটাগরির চ্যানেল। এবার এটা শুরুর আগে একটা জিনিস জানতে হবে যে লো মানে কিন্তু আমরা একটা কম্পেয়ারিং হিসাবে লো বলছি, তার মানে এই না যে সেই ক্যাটাগরির চ্যানেলের উপর কাজ করলে আপনারা একদমই ইনকাম করতে পারবেন না। টোটাল যা ক্যাটাগরি রয়েছে ইউটিউবে সেইটার কম্পেয়ারিংয়ে যেটা লো আসছে সেইটাই কিন্তু আমরা আজকে আলোচনা করব number 3 point, that is low RPM category YouTube channel. সেটার আন্ডারে সবার প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে মিউজিক। আপনাদের যদি মিউজিক ক্যাটাগরির ওপর ইউটিউব চ্যানেল হয় তাহলে সেখানে কিন্তু তুলনামূলক একটু লো RPM থাকে। শুধুমাত্র মিউজিক না, যদি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি থাকে বা ফানি ভিডিও, যেটা এখন কিন্তু ট্রেন্ডে চলছে, কারণ ফানি ভিডিও ভিউজ প্রচুর হাই, বাট সেটার সাথে যদি আমরা কম্পেয়ার করি সেই ভিউজের সাথে কিন্তু রেভিনিউ যেটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কম। সেটা ছাড়াও পেট ভ্লগ যদি আপনারা আপলোড করেন, কোনো পোষ্য জীব যেমন কুকুর, বিড়াল, পাখি, এই রিলেটেড ব্লগ যখন আপনারা বানাচ্ছেন সেই সমস্ত ব্লগে কিন্তু রেভিনিউটা বেশ অনেকটা কম থাকে। তো এই লো RPM category চ্যানেলে কতটা আপনারা ইনকাম করতে পারবেন, আমি রাফলি যদি একটা আইডিয়া দিই আপনাদের, তাহলে আপনারা প্রতি 1000 ভিউজে 50 cents to $2 মতো আপনারা ইনকাম করতে পারবেন পার্টিকুলার এই ক্যাটাগরির চ্যানেলগুলোতে। তো নাম্বার 2 পয়েন্টে আমরা আলোচনা করব মিডিয়াম RPM ক্যাটাগরির চ্যানেল। এগুলোর আন্ডারে কোনটা পড়ছে, সবার আগে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে গেমিং চ্যানেল। গেমিং চ্যানেল কিন্তু এখন প্রচুর ভাইরাল। এখন মেজরিটি যে সমস্ত চ্যানেলগুলো ভাইরাল হচ্ছে সেগুলো হচ্ছে গেমিং। কিন্তু গেমিং চ্যানেলে যে লেভেলে ভিউজ আসে সেই লেভেলে কিন্তু ইনকাম হয় না, সেটা একটা মিড রেঞ্জ অবধি থাকে। সেটা ছাড়া ভ্লগিং, পিপল অ্যান্ড ভ্লগস যে ক্যাটাগরিটা রয়েছে সেটাতেও কিন্তু খুব হাই বা খুব লো কিন্তু RPM জেনারেট করে না, একটা মিডিয়াম একটা স্ট্যান্ডার্ড জেনারেট করে। নেক্সট হচ্ছে লাইফস্টাইল বা ফ্যাশন ভ্লগস যেগুলো থাকছে, এই রিলেটেড ভিডিও যদি আপনারা বানান তাহলে কিন্তু আরপিএমটা মিডিয়াম থাকে। মোটামুটি যদি রাফলি একটা আইডিয়া দিই তাহলে হচ্ছে প্রতি 1000 ভিউজে আপনারা 50 cents to $5 অবধি ইনকাম করতে পারবেন পার্টিকুলার এই সমস্ত ক্যাটাগরির ইউটিউব চ্যানেলে।
এবার যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা নাম্বার ওয়ানে রয়েছে high RPM category YouTube channel. কোন ক্যাটাগরির ওপর কাজ করলে আপনারা কিন্তু বেশি সংখ্যক রেভিনিউ জেনারেট করতে পারবেন। এর আন্ডারে কোনগুলো পড়ছে সেগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং, তারপর হচ্ছে how to make money online বা ইনভেস্টিং রিলেটেড ভিডিও। এই টপিকগুলোর উপরে যদি আপনারা ভিডিও বানান তাহলে কিন্তু আপনারা বেশি সংখ্যক রেভিনিউ জেনারেট করতে পারবেন। তার কারণ হচ্ছে এদের RPM অনেকটা বেশি থাকে। এইগুলো ছাড়া ডিজিটাল মার্কেটিং, তারপর টেক ভিডিও, যে ইউটিউবে কেন ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ফেসবুকে কি করে মনিটাইজ করব, এই সমস্ত ভিডিও। সেগুলো ছাড়া আর কি কি পড়ছে এই ক্যাটাগরিতে, এডুকেশনাল ভিডিও, তারপর হচ্ছে ফিটনেস ভিডিও বা কি করে যোগা করব, শরীর স্বাস্থ্য কি করে ভালো থাকবে, এর আন্ডারে যে কটা ভিডিও ক্যাটাগরি পড়ছে প্রত্যেক কটা রেভিনিউ কিন্তু অনেক বেশি থাকে। তার কারণ হচ্ছে এদের RPM অনেক বেশি। তো মোটামুটি কতটা বেশি এই ক্যাটাগরির ভিডিও যদি আপনারা বানান তাহলে প্রতি হাজার ভিউজে মোটামুটি আপনারা 50 সেন্টস থেকে নিয়ে আপ টু $8 to $10 অবধি আপনারা ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে CPM কি, RPM কি, low RPM, mid RPM, high RPM বা কোন ক্যাটাগরির চ্যানেলগুলো। তো এগুলোর উপর কাজ করুন, আপনারা কিন্তু বেশি সংখ্যক রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো that's it, আজকের ভিডিওটা এত অবধি ছিল। তো কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন আইডিয়া নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরবো। যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলে, please guys do subscribe our channel. আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।